নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে colitis, that means পায়খানা পরিষ্কার না হওয়া নিয়ে আলোচনা করব। এটাকে আমরা এক কথায় আইবিএসও বলতে পারি, ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করার জন্য বলে রাখছি। Colitis, that means কোষ্ঠকাঠিন্য অথবা আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম। আমাদের সকালে উঠে যদি বাথরুম পরিষ্কার না হয়, তবে সারা দিনটা যেন মাটি হয়ে যায়, পেট ফুটফাট করতে থাকে, কোনো কাজে মন আসে না, খিদে মন্দা হয়ে যায়, মানসিক চাপ থাকে, কোথাও বাইরে যাবার ব্যাপার থাকলে মনে হয় যে আমরা যেতে পারবো না এবং সবসময় মনে হচ্ছে যেন এই যদি আমাকে বাথরুম বা পায়খানা যেতে হয়। এই সব ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের জলটা কিন্তু বেশি পরিমাণে খেতে হবে। জলটা সকাল থেকে রাতের ভেতরে প্রায় নিয়ার অ্যাবাউট 3 লিটার খাওয়া দরকার। তবে অ্যাট এ টাইম অনেকটা না খেয়ে একটু একটু করে পরিমাণে খেয়ে ওই মাত্রাটা যেন কাভার করা হয়। যেগুলোতে আমাদের পায়খানা কষে যায় সেগুলোকে এড়িয়ে যেতে হবে, যেমন কাঁচকলা, গাঁদাল পাতা, কুলেখাড়া, বেদানা। যেগুলোতে পায়খানা নরম হবে, that means যাতে ফাইবার আছে, সেই খাবারগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে, যেমন লাউ, পেঁপে, কুমড়ো। যদি পায়খানা ভালোভাবে পরিষ্কার না হয়, তাহলে সন্ধ্যের দিকে মুড়ির সাথে খই খাওয়া বা মুরকি খাওয়া, তারপরে একটু গরম জল বা গরম চা খাওয়া। আরেকটা জিনিস, আমাদের রাত্রের দিকে যদি ভাত না খেয়ে রুটি খেতে পারি, তাহলে সকালের দিকে বায়ালটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকে। রাত্রেবেলা আরেকবার দাঁত মাজা, দাঁত মাজার পরে মুখ ধোয়া, হালকা ঈষদুষ্ণ গরম জল খাওয়া। সকালে উঠেও যদি আমরা ঘুম থেকে ওঠার পরে ছোট চায়ের গ্লাসের এক গ্লাস গরম জল খাই, তাহলে কিন্তু আমাদের বাউলটা রেগুলার হবার সম্ভাবনা অনেকাংশে থাকে। এবং আমাদেরকে দেখতে হবে যে আমরা যেন তাড়াহুড়ো করে না খাই, খুব গরম খাবার যেন এড়িয়ে চলি। রাফেজ আছে, যেমন ধরুন ছ্যাঁচড়া ট্যাঁচড়াগুলো বাদ দেওয়া, শাক আছে এমন খাবার যেন না খাওয়া এবং যাতে ফাইবার আছে লাউ, পেঁপে, কুমড়ো ইত্যাদি খাওয়া এবং যে ফলে খেলে পায়খানা হয়, যেমন ধরুন আমরা যদি বেল খাই বিকালের দিকে, আমাদের পায়খানা that means bowel clear হবে। এই কথাগুলো আমাদের মাথার ভেতর রাখতে হবে। এবং যদি আমাদের পায়খানা পরিষ্কার না হয়, সেক্ষেত্রে আমরা চাপ দিতে থাকি, স্ট্রেস দেওয়ার ফলে আমাদের মলদ্বারে ব্যথা হয়, পরে পাইলস, যেটা ব্লান্ট পাইলস অথবা ব্লিডিং পাইলস হবার সম্ভাবনা থেকে যায়। অতএব আমাদেরকে দেখতে হবে যাতে চাপ না দিয়ে স্বাভাবিকভাবে পায়খানা হয় এবং পায়খানাটা যেন আমাদের ক্লিয়ার হয়, তাহলে কিন্তু আমরা অনেকাংশেই ভালো থাকব। তার জন্যে আমাদেরকে কি করতে হবে? খাবার নির্দিষ্ট টাইম মেনটেন করতে হবে, সময় ধরে খেতে হবে, খালি পেটে থাকা চলবে না এবং রাত্রের দিকে ঘুমের সময় নির্দিষ্ট সময়ে ঘুমাতে হবে এবং যেটা আগে দরকার ঘুম এর সময়ে যেমন ঘুমাতে যাব এবং সাউন্ড স্লিপ যেন হয় সেটার দিকেও আমাদেরকে নজর রাখতে হবে। এবং সর্বোপরি যেটা দেখতে হবে মেন্টাল ফ্রিনেস, মানসিক দুশ্চিন্তার থেকে এড়িয়ে চলা, রাত্রিরে খাবার পর খানিকক্ষণ ঘোরাঘুরি করা এবং খানিকক্ষণ আপনার বাচ্চা থাকলে বাড়িতে তাদের সাথে গল্প গুজব করা বা সময় কাটানো, প্রয়োজনে গান শোনা, গান শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়া, তাহলে কিন্তু আমাদের সাউন্ড স্লিপ হবে এবং সাউন্ড স্লিপ হলে সকালের দিকে বাওয়েলটা ক্লিয়ার হবে। বাওয়েলটা ক্লিয়ার হলে আমরা কিন্তু অনেকাংশে মনের দিক থেকে, শরীরের দিক থেকে স্বাচ্ছন্দ্য বোধ করব। আর একটা ব্যাপার আমরা বলতে পারি যে এই সবগুলো কিন্তু মেনে চললেও যদি ওষুধ প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাওয়েল ক্লিয়ার করার জন্যে আমরা ক্যালকেরিয়া কার্ব নিতে পারি, অ্যালুমিনা পোটেন্সি নিতে পারি, প্লাম্বাম মেট নিতে পারি, চেলিডোনিয়াম মাদার ব্যবহার করা যেতে পারে এবং সর্বোপরি বায়োকেমিক সাইলেশিয়া 3x 6xও ব্যবহার করা যায়। তবে কখনোই নিজে রোগের লক্ষণ ওষুধ জেনে নিজে ব্যবহার না করে কোনো ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।